আকাশটা অনেক সুন্দর। সকাল সকাল আসছি আজকে। এই মাঝখানের গাছগুলো এগুলো নতুন লাগানো হয়েছে, বড় বড় পাতা যেগুলো এগুলো সব নতুন লাগানো হয়েছে। এটা একটু রাখো। এখন দেখা যাক, সবার মুরগি আটকায় দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই সাদা সাদা এগুলো কি? এখানে ধনে পাতা ফেলানো হয়েছিল, যে আবার ধনে পাতাগুলো উঠছে এই দুইটার মধ্যে। আমার নানি গতকালকে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে। সবাই আমার নানির জন্য দোয়া করবেন। এইখানে নতুন করে লাল শাক ফেলছিলাম। I think লাল শাক ওঠা শুরু করে নাই, আগের গুলাই আছে, নতুন করে উঠে নাই এখনো। না, এখনো উঠে নাই, গত পরশু দিন ফেলছিলাম।
কোনটি সাদা সাদা?
হ্যাঁ, ওই যে ওই জায়গায় সাদা সাদা ওগুলো কি?
সাদা সাদা কি? এই যে জায়গাটা, ওই যে গ্লাসের আলোটা এনে
ও, এই টমেটো গাছের ফাঁকে ফাঁকে যেগুলো মারা গেছিল সেখানে হচ্ছে এই শালগম গাছগুলো লাগাই দিছি। সাদ্দামরে বইলো পানি দিতে, আজকে বিকালে তো আর আসা হবে না, পানি দিয়ে যাব
এখন ছাড়তে গো
না একটু পরে।
এখন খায়ালো।
পালং শাকগুলো গ্রোথ নাই।
হ্যাঁ, বিল দিছেন?
হ্যাঁ না, আমি এক কাপ চা খাইছি আর একটা পান খাইছি। এটা হচ্ছে করমচা গাছ, কেমন মরা মরা হয়ে যায়। এখানে মাটিতে অনেক বেশি জোর নাই, কারণ হচ্ছে আমরা যখন এখানে জায়গাটা কেনার পরে যখন মাটি ফেলছিলাম, সেই মাটিগুলো ছিল ওই নদীর নিচের মাটি, অনেক শক্ত মাটিগুলা। এই পুঁইশাক গাছটা কেনা, পুঁইশাক গাছ ছোট কিনছিলাম, এতটুকু বড় হয়েছে। এই মিষ্টি কুমড়া গাছ এটা, এগুলো হচ্ছে আমার মামি লাগাই গেছিল সেই মিষ্টি কুমড়া গাছ। আর এই লাউ গাছ তো মরে মরে অবস্থা, পানি দিতে হবে। এইগুলা সেদিন লাস্ট বুধবার মেরাদিয়া হাট থেকে কেনা হয়েছে, শুকায় গেছে পাতাগুলা, ছুটাই ফেলি।
এটা তাজা আছে, এটা তাজা নাই। ধনিয়া পাতাগুলো কি সুন্দর হয়েছে না, মাশাআল্লাহ। এইখানে আমি ভোতা শাকের বীজ ফেলছিলাম। এইটা চিচিঙ্গা গাছ, ফুল দেখছিলাম, এই যে চিচিঙ্গা ফুল হবে না মনে হয়, জানি না। তেঁতুল গাছে উঠাই দিছি। এটা কি গাছ আমি বলতে পারতেছি না, জানি না। এই যে ছোট ছোট ঢেঁড়স হইছে, এটা হইছে, এইখানে হইছে। এই হচ্ছে ঢেঁড়স ফুল, সুন্দর না ফুলটা? এটার মধ্যে হইছে ঢেঁড়স। বাবা।